কখনো কখনো মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের ভেতরটা বদলে দেয়। এমন কিছু মুহূর্ত আসে যা মনে করিয়ে দেয় আল্লাহ সব জানেন, সব দেখেন, আর কারো না কারোর হৃদয়ে আমাদের জন্য অজান্তেই কল্যাণ লিখে দেন। আমি আজ শোনাব আমাদেরই এক বোনের জীবনের একটি বাস্তব ঘটনা। একটি পুরনো এ্যানড্রয়েড ফোন, বছরের পর বছর ভোগান্তি আর আল্লাহর পক্ষ থেকে অবিশ্বাস্য এক হাদিয়ার গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এ্যানড্রয়েড মোবাইলটি কেনা সম্ভবত দুই হাজার ষোলো বা সতেরো সালের শেষের দিকে। রেডমি নোট ফোর সিঙ্গাপুর থেকে আনা, নিকট আত্মীয় কিনে লোক মারফতে পাঠিয়েছিলেন। সেই থেকে ফেসবুক চালানো সহ প্রায় সব ধরনের যোগাযোগের জন্য এই ফোনটি আমার সম্বল। গত চার পাঁচ বছরে সার্ভিস যা দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ। বছর দুই আগে ফোনটির চার্জার নষ্ট হয়ে যায়। বেশ কয়েকটা চার্জার ব্যবহার করেও আশানুরূপ ফল পেলাম না। অরিজিনাল চার্জার নষ্ট হয়ে যাওয়ায় অন্য চার্জার দিয়ে চার্জ দিতে একশো পার্সেন্ট ফুল করতে অনেক সময় লেগে যেত, আর চার্জ ফুল করলেও খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যেত। আমার বেশ কয়েকটা গ্রুপের কাজ সহ আইডিতে টুকটাক লেখালেখির কারণেও ফেসবুকেও বেশ সময় দিতে হতো, বিধায় চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো যাই হোক, এভাবে দিন অতিবাহিত হচ্ছিল। এরই মধ্যে ফোনটি আমার হাত থেকে বেশ কয়েকবার পড়েও গিয়েছে, কখনো মেয়ের হাত থেকে, কখনো আমার হাত থেকে, তবুও টিকে আছে, চলছেও মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তবে চার্জ আর চার্জার নিয়ে ভোগান্তি এক দণ্ড কমেনি। বেশিরভাগ সময় মোবাইল চার্জে লাগিয়ে কাজ সারতে হয়। যদিও জানি এভাবে মোবাইলের অনেক ক্ষতি হয়, কিন্তু এছাড়া অনলাইন ভিত্তিক কাজগুলো ঠিকঠাক করা সম্ভব ছিল না। আগের মতো বিলাসিতা প্রিয় মন মানসিকতা থাকলেও এতদিন হয়তো সাধ্যের মধ্যে আরেকটি দামি ফোন কেনা হয়ে যেত, কিন্তু নফসের লাগাম টেনে ধরার যুদ্ধে যেহেতু আমি নেমেছি, সেহেতু একটু কষ্ট হলেও যতক্ষণ পর্যন্ত ব্যবহার করা যায় ততক্ষণ পর্যন্ত ব্যবহার করব ইনশাল্লাহ। মাইন্ড সেট করে ফেলেছি। নতুন ফোন কেনার কোনো চিন্তা একদম মাথায় আনিনি, কিন্তু দিন যেতে লাগলো, চার্জ দেরিতে হওয়া, চার্জ না থাকার ভোগান্তি ধীরে ধীরে বাড়তে থাকলো। কিছুদিন আগে আনমনে ভাবছিলাম ফোনটির আয়ু দিনকে দিন ফুরিয়ে আসছে, আচ্ছা যদি একেবারে বন্ধ হয়ে যায় তখন তো ফোন কিনতেই হবে, অন্তত সাদাকা গ্রুপের কাজ, অল্প অল্প আইডির দাওয়াতি কাজ চালাতেও তো ফোনের প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, এটার মতো বেশি দাম না দিয়ে কিনলেও অল্প দামে একটা না হয় কিনে নেব, কাজ চালানোর মতো আল্লাহ ভরসা। ব্যাস এটুকুই। মোবাইলের ব্যবস্থা কিভাবে হবে, কাকে বলবো, মেয়ের বাবাকে বলবো কিনা এসবও ভাবিনি।
যা ছোট্ট একটা ভাবনা, চাহিদা বা পেরেশানি এসব কিছুই নয়। আর কথাগুলো তেমন গুরুত্বপূর্ণ না হওয়ায় আমি কারো কাছে শেয়ারও করিনি, না আব্বু আম্মুর সাথে, না আমার ওনার সাথে। কেবল মনে মনে বলেছি, যা শুধু আমার রব জানতেন, তিনি ভিন্ন আর কেউ জানতেন না। হঠাৎ গত পরশুদিন ফেসবুকে আমাদের সবার প্রিয় একজন বোন, যার মোনাজাতে ও তাহাজ্জুদের দোয়াতে আমি থাকি, সেও থাকে আমার দোয়াতে, সেই বোনের একটি কল আমার মেসেঞ্জারে আসে। রিসিভ করতেই সালাম ও কুশল বিনিময় হলো। এরপর উনি আমাকে বললেন, আপু, অনেক দিন ধরে ভাবি তুমি এত ভালো ভালো কাজ করো, অনলাইনে বেশ অ্যাক্টিভ থাকো, তোমার মোবাইলটার ওপর দিয়ে নিশ্চয়ই অনেক চাপ যায়। একটা ভালো ফোন, স্পিড ভালো, দীর্ঘক্ষণ চার্জ থাকে, এমন একটা ফোন হলে তোমার কাজগুলো খুব সহজে করতে পারবে। এসব ভেবে আমি তোমার জন্য একটা মোবাইল কিনেছি, ঠিক আমার মোবাইলের মতোই। মোবাইলটা তোমার হাতে না দেওয়া পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বোনটার এই কথা শোনা মাত্র আমার মাথার মধ্যে কেমন যেন একটা চক্কর দিয়ে উঠল। নিজেকে কেমন ওজনহীন মনে হতে লাগলো। মুহূর্তের মধ্যে বুকটাও কেঁপে উঠল, সেই সাথে চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল, আনন্দাশ্রু। না, ঠিক আমি কাঁদছি না, আমার চোখ অটোমেটিক কাঁদছে। আপুটার কথার জবাব আমি কিছুতেই দিতে পারছিলাম না, আমার গলা আটকে আসছিল। আল্লাহর কসম, ওই মুহূর্তে আমার এই আনন্দ কেবল ফেসবুকের মাধ্যমে পরিচিত এক বোনের কাছ থেকে দামি একটা জিনিস পাওয়ার জন্য ছিল না। তখন আমার মাথায় একটি বিষয় ঘুরপাক খাচ্ছিল, আমার মনের সামান্যতম একটা চিন্তা, যা পৃথিবীর কেউ জানত না কিভাবে এটা বাস্তবে হয়ে গেল, তাও এতটা অপ্রত্যাশিতভাবে। আল্লাহু আকবার। আমার কান্না আরও বেড়েই গেল। আপুটা ফোনের ওপাশ থেকে কথা বলে যাচ্ছে আর আমি এদিকে কেঁদে যাচ্ছি। কোনোভাবে আমি কান্না থামাতে পারছিলাম না। আমি কাঁদি আর আমার কান্না শুনে আপুটাও কাঁদে। আমার উপলব্ধি হলো, মহান রব আমার অব্যক্ত চাওয়াগুলো তার গায়েবী ক্ষমতা দিয়ে ওই আপুর অন্তরে ঢেলে দিলেন, আর সে দুনিয়ার এত শত জিনিস বাদ দিয়ে মোবাইল ফোনটাই বেছে নিল। ও আমার রব, আমি কি করে আদায় করব তোমার এই নিয়ামতের শুকরিয়া। ঘটনার আকস্মিকতায় আমি বোনটার সাথে তেমন কোনো কথাই বলতে পারিনি। কোনো রকমে কথা শেষ করে আমি আমার রবের সিজদায় লুটিয়ে পড়েছিলাম। মহান রবের প্রতি কি এক গভীর ভালোবাসা অনুভব করতে লাগলাম, সে অনুভূতি আমি ঠিক বোঝাতে পারবো না। অপরাধ বোধও কাজ করছিল অন্তরে, এমন রবকে ভুলে থাকার, তার যথাযথ দাসত্ব না করার কথা ভেবে। আমার মনে হচ্ছিল আমার রব বুঝি আমাকে বোঝাচ্ছিলেন, দেখ বান্দি, তুই এখনও ঠিকভাবে আমার হক আদায় করিস না। আমি তোর মালিক, তবু তোকে খুশি করে দিই। তোর মনের মধ্যে উদ্ভব হওয়া অব্যক্ত চাওয়া পাওয়াগুলো আমি মিটিয়ে দেই, তবুও তুই আমার দিকে পুরোপুরি ফিরবি না। মনে মনে এই ভয়ও হচ্ছিল, আমার করা কোনো ভালো কাজ যদি আমার রব কবুল করে থাকেন তবে সেই কাজের প্রতিদান তিনি দুনিয়াতে দিয়ে দিচ্ছেন না তো? আমি তো আমার করা অল্প অল্প কাজের প্রতিদান দুনিয়াতে পেতে চাই না, আমি অনন্ত অসীম আখিরাতের জীবনে পেতে চাই। সব বিনিময় আখিরাতের জন্য বরাদ্দ থাকুক, যে জীবনে আমার রব ছাড়া আর কোনো সাহায্যকারী নেই। মনের আবেগে কত কথা বলা শুরু করে দিয়েছি, সবাই বিরক্ত হচ্ছেন বুঝি। আচ্ছা, আবোল তাবোল কথা আর না বাড়াই। সেদিন কিং কর্তব্য বিমূঢ় হয়ে আমি সেই বোনটার জন্য কোনো দোয়া করতে পারিনি। সরাসরি দোয়া করতে ইতস্তত লাগে। পরে যতবার মনে হয়েছে কেঁদেছি আর মন ভরে দোয়া করেছি। মাশাআল্লাহ। বোন, আমি জানি তুমি আমার এই লেখা পড়বে না, তোমার জন্য আমি গুনাহগারের অশ্রু ভেজানো দোয়া রইল। তোমার জন্য আমি গুনাহগারের অশ্রু ভেজানো দোয়া রইল। আরশে আজিমের মালিক মহান রব যেন তোমাকে নেক হায়াত দান করেন, তোমাকে তার প্রিয় বান্দি হিসেবে কবুল করে নেন। তোমার দেওয়া এই অমূল্য হাদিয়া পেয়ে আকস্মিকভাবে আমি যতটা খুশি হয়েছি, কিয়ামতের দিন কঠিন ময়দানে আমার রব তোমাকে যেন এর চেয়েও অধিক গুণে খুশি দান করেন। তোমার দেওয়া এই মোবাইল দিয়ে আমার যতগুলো ভালো কাজ করার তৌফিক হবে তার সমপরিমাণ সোয়াব তোমার আমল নামায়ও যেন লিখে দেওয়া হয়। অবশেষে রবের কাছে আর্জি, তোমার জন্য বিনা হিসেবে জান্নাত নির্ধারণ হোক আর আমাদেরকে বানানো হোক জান্নাতি বন্ধু। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, যদি তোমরা তোমাদের মনের কথা গোপন করে রাখো অথবা প্রকাশ করে দাও, আল্লাহ সে সবই জানতে পারেন। আর আসমান ও জমিনে যা কিছু আছে সেসবও তিনি জানেন। আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। এই ঘটনাটি আমাকে নতুন করে বুঝিয়েছে, আমরা চুপচাপ যে চিন্তাটুকুও করি আমাদের রব তা জানেন। মানুষের কাছে না বললেও আল্লাহ তা শুনে নেন। আর যখন তিনি কিছু দিতে চান তখন এমনভাবে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আমি সেই বোনটির জন্য আজও দোয়া করি, আল্লাহ যেন তার জীবনকে নেক হায়াতে ভরিয়ে দেন। তার দেওয়া এই হাদিয়া তার আমলনামায় অসংখ্য সোয়াব হয়ে জমা হয়। আর আমাদের সকলকে যেন আল্লাহ সেই রবের ওপর পূর্ণ তাওয়াক্কুল করার তৌফিক দেন, যিনি গোপন চিন্তাকেও বাস্তবে রূপ দেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।